তো দেখতেই পারছেন কি পরিমাণ ট্রাফিক। হ্যাঁ, আমাদের যে এই যে ওবিবিটা ভার্সন, এই ভার্সনের ট্রেনের ট্রেনটাও মনে করেন বাংলাদেশি স্ক্রিন লাগানো আছে। তো ট্রেনটা এখনই আসবে, দেখুন এই যে এসে গেছে, এই দেখুন এই যে বাংলাদেশি স্ক্রিন দেওয়া আছে। হ্যাঁ, তো আপনারা এই ওবিবিটা যে খেলবেন, হ্যাঁ, মনে হয় পুরো রিয়েলিস্টিক আপনি বাংলাদেশি বাস চালাচ্ছেন এবং ফিলিংসটা নিতে পারবেন। অরিজিনাল হবে না ভাই, অরিজিনাল এই বাংলাদেশি ম্যাপ হয় না, পিসিতে হয়, একমাত্র পিসি গেমেই হবে অরিজিনাল। মোবাইল ফোনে আপনার ভাই অরিজিনাল হবে না। আপনি এই মোবাইল ভার্সনে খেললে বা সিমুলেটর ইন্দোনেশিয়া এটাই খেলা লাগবে, এটাই আপনার জন্য বেস্ট। তো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই video bus simulator Indonesia Bangladeshi map set up মানে ওবিবি। তো আজকের আমাদের ওবিবি এর ভার্সন হচ্ছে V four point three point two, এটা হচ্ছে আজকের ভার্সন। তো যারা এই ভার্সনটি সেট আপ করে খেলতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন যে কীভাবে সেট আপ করি। আর দুইটা রুলস আছে, এই দুটা রুলস যদি আপনি না মানেন তাহলে কিন্তু সেট আপ করতে পারবেন না। সর্বপ্রথম আপনার ফোনে যদি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি যদি আগে থেকে ডাউনলোড করা থাকে তাহলে সেটাকে আনইনস্টল করে দেওয়া লাগবে। আর দ্বিতীয়ত আপনার ফোনে ওয়াইফাই ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হবে, কিন্তু এমবিতে যদি করেন তাহলে কিন্তু দেখা গেছে এমবি দেয় মনে করেন ঝামেলা হয়, ওয়াইফাই কিন্তু ঝামেলা হয় না। আর এখন যে বর্তমানে অবস্থা, এমন কোনো জায়গা নেই যে ওয়াইফাই পাওয়া যায় না। তো আপনারা অবশ্যই ওয়াইফাই ইউজ করবেন। আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা কীভাবে যাতে সেট আপ করি।
প্রথমেই আপনি এই যে মোর অপশানে ক্লিক করবেন, এই যে এখানে আবার লেখা আছে মোর, এখানে ক্লিক করবেন। এখানে যে লিঙ্কটা পেয়ে যাবেন এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডের লিঙ্ক, হ্যাঁ এখানে আপনাদের ক্লিক করা লাগবে। এই যে উপরে এখানে আপনাকে টাচ করা লাগবে। এই যেমন আমি টাচ করলাম, টাচ করার পর একটু জুম করবেন, হ্যাঁ জুম করে দেখবেন এইখানে কিন্তু দেওয়া আছে নয়শো তিরাশি এমবি, হ্যাঁ আর এইখানে দেওয়া আছে ডাউনলোড, এখানে একটা টাচ করবেন, ঠিক আছে। এই যে টাচ করলাম, একটু সময় নেবে। হুম, এই যে ফাইলটা কিন্তু ডাউনলোড নিচ্ছে, ঠিক আছে, এই যে ফাইলটা ডাউনলোড নিচ্ছে। তো আমরা দেখব কোন জায়গায় এটা ডাউনলোড নিচ্ছে, আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আমরা ক্রোমে যাব। ক্রোমে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করব, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন লেখা আছে, এখানে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার ওবিবিটা ডাউনলোড নিচ্ছে, one J O B B V four point three point two, হ্যাঁ এই এটা হচ্ছে নয়শো তিরাশি এমবি। আর কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদের দেখাই, এই জেট স্ক্রাইবার অ্যাপস, এখানে ঢোকা লাগবে। ঢোকার পর এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করব। করার পর আমার কিন্তু এখানে এই ওবিবি ফাইলটা আমি জিপ করা ছিল, আমি কিন্তু আনজিপ করে নিছি, আপনারা কিন্তু আনজিপ করে নেবেন। তো আনজিপ করতে পাসওয়ার্ড লাগবে আপনাদের, five four six seven six, এটা হলো পাসওয়ার্ড, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, ফাইভ ফোর সেভেন সিক্স, এটা হচ্ছে পাসওয়ার্ড। সরি, আমি এখানে লিখবো ইংলিশে, লিখে দিচ্ছি বাংলায়। ফাইভ ফোর সেভেন সিক্স, এটা হলো পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনারা এক্সট্রা হেয়ার করে নেবেন। করে নেওয়ার পর এইখানে কিন্তু ভার্সনটা এসে গেছে, তো আমাদের এখানে ক্লিক করা লাগবে। করার পর এখানে কিন্তু দেখতেই পারছেন তিনটা ভার্সন কিন্তু এসে গেছে। তো তিনটার মধ্যে আমাদের সর্বপ্রথম এটাকে এই ম্যাপ এপিকে এটাতে টাচ করা লাগবে। এইখানে কিন্তু দেওয়া আছে ইনস্টল, এখানে একটা ক্লিক করা লাগবে। ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু সময় নিচ্ছে, তো সময় নেই, এখন কিন্তু ইনস্টল দেওয়া লাগবে। ইনস্টল দিলাম, তো দেখতেই পাচ্ছেন ইনস্টল নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন কি করব, এখান থেকে আমরা ঢুকবো না, এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর আমাদের কিন্তু এই যে এপিকেটা আছে এখানে একটা ক্লিক করা লাগবে, ঠিক আছে। হালকা একটা ক্লিক দিলাম, দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনাদেরকে ধরে ধরে রাখতে হবে। এখানে অ্যালাউ আছে, পারমিশন চাবে, পারমিশন অবশ্যই দিবেন। এখানে কিন্তু কিছু চাইনিজ ভাষায় কিছু লেখা আছে, হ্যাঁ চাইনিজ ভাষায় লেখা আছে যে ওয়ান টু থ্রি, হ্যাঁ এরকম কিছু লেখা আছে। তো আমাদের ওয়েট করতে হবে, এখান থেকে আমাদেরকে অটোমেটিকই বের করে দিবে, ঠিক আছে। আবার বের করে দিলে মনে এই এটা ভাববেন না তাহলে মনে আপনাদের ফাইল ডাউনলোড না বা আপনার ফাইলে কোনো সমস্যা, এরকম কোনো কিছু না। আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। তখন আমরা আবার যাবো এই যে স্ক্রাইবার অ্যাপে। এখানে আসার পর আমাদের দ্বিতীয় যে ভার্সনটা আছে এটাকে ডাউনলোড করা লাগবে। এই যে দ্বিতীয় ভার্সন, এখানে একটা টাচ করা লাগবে। তো টাচ করার পর এখানেও এই সেম প্রসেসরে এখানে একটা ইনস্টলে ক্লিক করা লাগবে। তো আমি ইনস্টলে ক্লিক দিছিলাম। আপনি ধৈর্য ধরে কাজ করবেন, ধৈর্য না দিলে আপনি সেট আপ করতে পারবেন না, ঠিক আছে। এখানে কিন্তু লেখা এসে গেছে আপডেট। তো আপনি এখানে, আমরা এখান থেকে ওপেন করবো না, এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর আমরা যে কম ডট মালো এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে এখানে কিন্তু লেখা আছে মেইন মেন ওবি ভার্সন, এটা আমাকে চাপ দিয়ে চাপ দেওয়া লাগবে। এই যে চাপ দেওয়ার পর এখানে কিন্তু কপি অপশন লেখা আছে, তো আমাদের এই কপিতে ক্লিক করা লাগবে। কপি করার পর আমাদের কিন্তু এই যে এইখানে কিন্তু ক্লিক করা লাগবে, এইখানে টাচ করা লাগবে। তো আমরা এখানে টাচ দিলাম, টাচ দেওয়ার পর কিন্তু ডিভাইস স্টোর লেখা আছে, আমাদের এখানে ক্লিক করা লাগবে। তারপরে যেখানে অ্যান্ড্রয়েড ভার্সন আছে এখানে ক্লিক করা লাগবে, এখানে ওবি ভার্সন আছে এখানে ক্লিক করা লাগবে। তারপরে দেখতেই পাচ্ছেন যে কম ডট মারলো, এখানে ক্লিক করা লাগবে। ব্যাস। আর পেস্ট আইকন হচ্ছে এই যে এখানে গোল আইকন, এখানে ক্লিক দিবেন। এই যে পেস্ট আইকন দিলাম, এই যে পেস্ট হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নাই। এখান থেকে ব্যাক দিব, গেমে ডাইরেক্ট ঢুকবো আর গেম প্লে করবো। তো হ্যাঁ, আমি কিভাবে আপনার ফাইল এক্সট্রা here করলাম, আমার একটু ঝামেলা হয়েছিল, যার কারণে আমি ওই ভিডিওটা দিতে পারি নাই, শর্টকাটে আমি ই করে দিছি। তো আপনারা যদি সেট আপ না করতে পারেন সমস্যা নেই, আপনি কমেন্ট বলবেন যে ভাই আমি তো এক্সট্রা হেয়ার কোনো সময় করি নাই, হুম তো এখন এক্সট্রা হেয়ার আমি কীভাবে করবো আপনি যদি একটু বলে দিতেন। পাসওয়ার্ড দিয়েছেন, পাসওয়ার্ড তো বুঝলাম, কিন্তু এক্সট্রা হেয়ার কীভাবে করে আমি তো সেটা বুঝি না।
আমাকে সেটা শিখিয়ে দিবেন, আমাকে একটু শিখিয়ে দিবেন, আপনি কমেন্টে বলে দেবেন, আমি আপনাকে শিখিয়ে দিব, ঠিক আছে? আর এখানে সর্বপ্রথম আপনাকে চাবে এই আপনার ইউজ this folder, আপনি এখানে ফোল্ডার চয়েস করা লাগবে, ঠিক আছে? এই যেখানে ইউজ this folder লেখা উঠছে, আমরা এখানে ইউজ this folder allow দিয়ে দিলাম। ব্যাস, আমাদের ফোল্ডার কিন্তু ইউজ this হয়ে গেছে। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন লাল সবুজের একটা গাড়ি স্ক্রিন দিছে। তো আপনাদের সর্বপ্রথম একটা ম্যাপের স্ক্রিন দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন পুরা বাংলাদেশি ম্যাপের এখানে নাম দেওয়া আছে। আপনার অরিজিনাল ম্যাপ না হলেও আর কি ফিলিংসটা নিয়ে খেলতে পারবেন। আমি আগেই বলেছি অরিজিনাল না হলেও বাংলাদেশি ফিলিংসটা নিয়ে খেলতে পারবেন। বালুর চর আছে, আরও বিভিন্ন জায়গার নাম দেওয়া আছে, ঠিক আছে?